ইরানের ছাব্বিশ বছর বয়সী আন্দোলনকারী এরফান সোলতানির মৃত্যুদণ্ড স্থগিত করা হয়েছে বলে জানিয়েছে মার্কিন গণমাধ্যম the new York Times. Norway ভিত্তিক হেঙ্গাও মানবাধিকার সংস্থাও সামাজিক মাধ্যমে এক পোস্টে জানায়, সোলতানির স্বজনদের কাছ থেকে তারা জানতে পেরেছে যে মৃত্যুদণ্ড কার্যকর করা স্থগিত করা হয়েছে। মানবাধিকার সংগঠন ও পরিবারের সদস্যদের মতে, গ্রেপ্তারের মাত্র কয়েকদিনের মধ্যেই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। বুধবার বিকেলে হোয়াইট হাউসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, খুব গুরুত্বপূর্ণ সূত্র থেকে তিনি জানতে পেরেছেন হত্যাকাণ্ড বন্ধ হয়েছে এবং মৃত্যুদণ্ড কার্যকর করা হবে না। ইরান থেকে আসা এই খবরে প্রেসিডেন্ট ট্রাম্প আপাতত স্বস্তি প্রকাশ করেছেন বলে জানিয়েছে মার্কিন গণমাধ্যমটি। তিনি এর আগে বিক্ষোভকারীদের হত্যা করা হলে কঠোর পদক্ষেপের হুমকি দিয়েছিলেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেওয়ার পরিকল্পনার কথা অস্বীকার করেন। তিনি বলেন, ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য ছড়িয়ে ট্রাম্পকে উস্কানোর একটি কৌশল ছিল এটি। ফক্স নিউজকে তিনি বলেন, ফাঁসি দেওয়ার কোনো পরিকল্পনার কথা তিনি শোনেননি এবং বলেন, ফাঁসি দেওয়ার কোনো প্রশ্নই আসে না। মানবাধিকার কর্মীদের মতে, এরফান সোলতানিকে আট জানুয়ারি তেহরানের পশ্চিমে তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় এবং তাকে কোনো আইনজীবীর সঙ্গে যোগাযোগ বা আত্মপক্ষ সমর্থনের অন্য কোনো সুযোগ দেওয়া হয়নি।